এখানে হাসান নয়, কর্মে আমরা প্রমাণ করতে চাই, বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় গেলে আমরা দেশকে পরিচালনা করার জন্য আমাদের দলের নেতা জনাব তারেক রহমানের নির্দেশনায় এই 31 দফা সকল জিনিস এখানে লেখা আছে, মন দিয়ে পড়তে হবে, শুনতে হবে। বিএনপির 31 দফা, 31 দফা। বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় আসলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে, ঠিক আছে? হ্যাঁ, সুন্দরভাবে জিনিসটা পড়ে নিজে বুঝবেন, অন্যদেরকে বোঝাবেন। ক্ষমতায় আনতে হবে, ঠিক আছে? এটা হলো বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় গেলে কি কি করবে, এই 31 দফা এখানে আছে, ঠিক আছে? মুরব্বী, এটা হলো বিএনপি 31 দফা, মানে রাষ্ট্রীয়ভাবে বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে। আপনি পড়তে পারলে পড়বেন, নাহলে ঘরে কাউকে দিয়ে। বিএনপির 31 দফা কি কি জিনিস আছে আপনারা এখানে পাবেন। বিএনপি ক্ষমতায় আসলে দেশের জন্য কি কি করবে মনোযোগ পড়লে এটা শোনা যাবে। 31 দফা, ঠিক আছে? আপনি পড়তে পারলে পড়বেন, নাহলে ঘরে কাউকে দিয়ে পড়াবেন। বিএনপি ক্ষমতা আসলে বিএনপি কিভাবে রাষ্ট্র এবং দেশ পরিচালনা করবে, সকল কিছু এখানে আছে। 31 দফা মানে বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় আসলে, বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে, এটা হলো যে 31 দফা বিএনপি। বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় গেলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে, তাই একটু মন দিয়ে, এটা মনোযোগ দিয়ে শুনবেন। জাতীয়তাবাদী দল বিএনপি, এটা পড়বেন, ঘরে নিয়ে কাউকে পড়াবেন। বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় আসলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে। ধরেন, বিএনপির 31 দফা সকল কিছু এখানে আছে। বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় আসলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে, হ্যাঁ, মন দিয়ে মনোযোগ দিয়ে এটা পড়বেন। ঠিক আছে ভাইয়া, এটা মনোযোগ দিয়ে পড়তে হবে। বিএনপির 31 দফা, ঠিক আছে? বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় গেলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে, তার জন্য মন দিয়ে শুনতে হবে। ঠিক আছে? রাষ্ট্রীয়ভাবে বিএনপি কিভাবে পরিচালনা করবে, মন দিয়ে শুনবেন, শুনবেন। বিএনপি 31 দফা, ঠিক আছে? পড়বা, নিজে পড়বা, নিজে বুঝবা, অন্যদেরকে বুঝে দিতে পারবা। বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় আসলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে, ঠিক আছে? এখানে 31 দফা, ঠিক আছে? বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় আসলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে, এটাতে পড়লে সবাই মন দিয়ে শুনতে পারবে, ঠিক আছে? ভাইয়া, একটু মন দিয়ে পড়বেন। এ মুরব্বী, বিএনপির 31 দফা, ঠিক আছে? এখানে সকল কিছু লেখা আছে, রাষ্ট্রীয়ভাবে বিএনপি ক্ষমতায় গেলে কিভাবে দেশ পরিচালনা করবে, বিএনপি এটা পড়লে বিএনপি কিভাবে রাষ্ট্রীয় দেশ পরিচালনা করবে, সকল কিছু এখানে লেখা আছে। নিজে পড়ে অন্যদেরকে বললে অন্য কেউ বুঝবে, ঠিক আছে? দফা আপনারা মন দিয়ে শুনবেন এবং এখানে কি কি লেখা আছে, ঠিক আছে? বিএনপির 31 দফা, বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে, আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে এখানে 31 দফা সকল কিছু লেখা আছে। মন দিয়ে আপনারা এগুলো পড়ে অন্যদেরকে বলার চেষ্টা করবেন, ঠিক আছে?
এ ভাইয়া, বিএনপির 31 দফা, ঠিক আছে? বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় গেলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে, সবকিছু লেখা আছে। মন দিয়ে এটা কাউকে পড়াইয়ে শুনবেন, হ্যাঁ? বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় গেলে বিএনপি কি কি করবে, এখানে সকল কিছু লেখা আছে। মন দিয়ে একটু শুনবেন এবং অন্যদেরকে বুঝাবেন, ঠিক আছে? 31 দফা।
আচ্ছা, আচ্ছা।
বিএনপির 31 দফা এবং বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে কি কি করবে, আচ্ছা, এটা হলো যে এখানে মধ্যে লেখা।
31 দফা।
রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে দেশ কিভাবে পরিচালনা করবে, এখানে 31 দফা। বিএনপির কি কি দফাগুলো এখানে লেখা আছে। মন দিয়ে 31 দফা। এটা তো পড়লে বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে কি করবে, সবকিছু লেখা আছে। এবং 31 দফা বিএনপি। বিএনপি ক্ষমতা গেলে দেশটা কিভাবে পরিচালনা করবে, সবকিছু লেখা আছে। 31 দফা, ঠিক আছে? বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে বিএনপি কি কি করবে, সকল কিছু এটাতে লেখা আছে। হ্যাঁ, মন দিয়ে একটু শুনতে হবে। 31 দফা, বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে বিএনপি কি কি করবে, সবগুলো জিনিস লেখা আছে এখানে। একটু মন দিয়ে শুনতে হবে। কি করবে, রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা আসলে 31 দফা, বিএনপি ক্ষমতা গেলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে, সকল কিছু এখানে লেখা আছে। রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে কি কি করবে, সব কিছু লেখা আছে। ঠিক আছে। বিএনপির 31 দফা, ঠিক আছে? বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা আসলে কি কি করবে, এখানে লেখা আছে, একটু মন দিয়ে শুনবেন। বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে কি কি করবে, এখানে লেখা আছে, একটু মন দিয়ে শুনতে হবে। 31 দফা, ঠিক আছে? বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে কি কি করবে, এটা লেখা আছে, একটু মন দিয়ে শুনতে হবে। ঠিক আছে, একটু প্রশ্ন দিলাম, 31 দফা। বিএনপির 31 দফা, বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় আসলে বিএনপি কিভাবে দেশটা পরিচালনা করবে, বিএনপির কি কি নিয়ম কানুন এই জায়গায় লেখা আছে। এই জন্য আপনি একজন হুজুর, একজন শিক্ষক, আপনি এটা পড়ে যদি বুঝেন, আমার মনে হয় আপনি আরো দুই চার বলবেন যে বিএনপি।